কিভাবে অস্বীকার করো, কিভাবে তুই অকৃতজ্ঞ হয়ে যাও, কিভাবে তুই অন্যদিকে বান্দা দৌড়ায় যাও, কিভাবে তুই নিজের মন চাহি জিন্দেগিটা তুমি চালাও। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি অস্বীকার করো, অথচ বান্দা কুনতুম আমওয়াতা, তোমরা ছিলাম মৃত, ওই মায়ের গর্ভের মধ্যে তুমি নিজের ক্ষমতায় বড় হও নাই। আল্লাহ মায়া করে করে ওই মায়ের গর্ভের মধ্যে তোমাকে বড় করলেন। ওই মায়ের নাভির মাধ্যমে একটা লক ফিট করিয়া ওই জায়গায় আল্লাহ তোমাকে বাঁচাইলেন। 9টি মাস 10টি মাস মায়ের গর্ভে আল্লাহ তোমাকে বড় করলেন। আল্লাহ বলেন তুই ছিলি মৃত, আমি আল্লাহ মায়া করে করে দুনিয়াতে আসার ব্যবস্থা আমি আল্লাহ তোরে করে দিলাম। ওই মা বাবার মাধ্যমে দুনিয়া দেখার ব্যবস্থা আমি করে দিলাম। দুনিয়াতে 50 বছর, 60 বছর, 70 বছরের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, তখন যতই বাড়াবাড়ি করো ওই রবের দরবারে আবার তোমার ফিরে যাওয়া লাগবে। কারণ বান্দা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন রে গোলাম, এই মাটি থেকে আমি আল্লাহ তোরে বানাইলাম, দুনিয়াতে তুই আসলি, নিজের মতো করে তুই বান্দা ঘোরাফেরা করলি, আবার যখন সময় চলে আসবে মালাকুল মউত তোর দরওয়াজার সামনে যেদিন চলে আসবে, ছিলি মৃত, আমি আল্লাহ বানাইলাম করলাম তোকে জীবিত, আবার জীবিত থেকে আমি আল্লাহ মালাকুল মউত পাঠানোর মাধ্যমে আবার তোকে কবরের মধ্যে আমি আল্লাহ নিয়ে যাব। দুনিয়ার কোন বান্দা যদি মনে করে আমি মরব না, মৃত্যুবরণ আমি করব না, আমার টাকা পয়সার অভাব নাই, আমার দামি বাড়ির কোনো অভাব নাই, আমার দামি গাড়ির অভাব নাই, আমার আশেপাশে বডিগার্ডের কোনো অভাব নাই, আমার ক্ষমতার অভাব নাই, আমার পাওয়ার অ্যাবিলিটি কোনো অভাব নাই। আজরাইলের কাছে যখন আমি বলবো সময় দাও, এই বান্দার কার্যকলাপ অনুযায়ী এটাই মনে হয় বান্দা আজরাইলকে বললে আজরাইল মনে হয় দূরে সরে যাবে, অথচ বান্দা না না, ওই আজরাইল যখন তোমার দরওয়াজায় হাজির, ওই সময় যতই তুমি বাড়াবাড়ি করো যাই করো, আজরাইল আসবে, কশিন কালেও কোনো বান্দার কাছে অনুমতি নিবে না, অনুমতি নেওয়াও লাগবে না। কারণ হলো আল্লাহ কর্তৃক পূর্ণাঙ্গভাবে আদেশ প্রাপ্ত। আল্লাহ জানায়া দিলেন, হে আজরাইল, যখন যার সময় ওই সময় তুমি তার জানটাকে কবজ করে নাও। হে বান্দারা, জান কবজ করার জন্য পুরা পৃথিবীর মধ্যে শুধুমাত্র একজনের কাছ থেকে অনুমতি নেওয়া হইল, সেটা আর কেউ না, সেটা আমার নবী, তোমার নবী রহমাতুল্লিল আলামিন। ওই নবীর জান যখন কবজ করবে, তখনই আজরাইল যাইয়া নবীর কাছ থেকে অনুমতি চেয়েছে। এর আগেও চায় নাই, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আজরাইলের অনুমতি লাগবে নি? লাগবে? কারণ সে আল্লাহ কর্তৃক প্রেরিত, এই দুনিয়াতে জান কবজ করনেওয়ালা। এই আজরাইলকে একদিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, হে আজরাইল, দুনিয়াতে যে তুমি পূর্ণাঙ্গভাবে বনি আদমের জানগুলো তুমি কবজ করে নাও, এই জানগুলো কবজ করার সময় কার জান কবজ করতে তোমার কষ্ট হয়েছিল বেশি? যখন এই কথা বললেন, আজরাইল তখন মাওলাকে জানায়া দিলেন, ও মালিক, বনি আদমের জানগুলো কবজ করলাম, তবে দুইটা মানুষের জান কবজ করতে কষ্ট হয়েছিল। বলে, কোন দুইজন? আল্লাহর কাছে আজরাইল জানায়া দেয়, হে মালিক, এক নাম্বারে যেই জানটা কবজ করতে কষ্ট হয়েছিল, বিশাল এক সমুদ্র, ওই সমুদ্রের মধ্যে লঞ্চ, স্টিমার অনেক বড় প্লাবন যখন চলে আসলো, এক আল্লাহর বান্দি মহিলা গর্ভবতী, প্রেগনেন্ট অবস্থা, ওই মহিলার একটু পরেই মনে হয় প্রসব বেদনার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া একটু পরেই যখন সন্তানটা দুনিয়ার মধ্যে চলে আসবে, ওই সময়ে একটা কাষ্ঠের উপরে মহিলাটা সুন্দরভাবে ওখানে বসা, সবাই ডুবে গেল। সবাই ডুবে যখন মরিয়া গেল, ওই হালতে মহিলার কি উপায় হবে? ওই মহিলা ওই সময়ে যখন তার বাচ্চাটা দুনিয়ার মধ্যে প্রসব করলো, দুনিয়াতে আসার পরেই তখনই আল্লাহর অর্ডার আজরাইলের উপরে হয়ে গেল। আজরাইল বলেন, মালিক, আপনি অর্ডার করেছেন ওই মহিলার জানটাকে ওই হালাতে পূর্ণাঙ্গ নিয়ে আসার জন্য, কবজ করার জন্য। তখন আমি ওই মহিলার জানটাকে কবজ করার জন্য চলে গেলাম। ওই সময়ে আমার মনের মধ্যে বড় কষ্ট, এই মহিলার যে সন্তান, এই সন্তানের উপায়টা কি হয়ে যাবে, এই সন্তান কোথায় যাবে? এই সময়ে যে তার মাটা মারা যাবে, মা চলে গেল, তাহলে তো এখন আর কেউ নাই, এই সন্তানকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, এই সন্তানটাকে প্রটোকল দেওয়ার মতো তো কেউ নাই। আজরাইল বলেন, মালিক, কিন্তু আপনার আদেশ তো আমার পুঙ্খানুভাবেই মানা লাগবে, কারণ আল্লাহ যখনই কুন বলবে, কুন বলতে দেরি, ইয়াকুন হতে বান্দা দেরি হবে না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যখন ইচ্ছা করলাম এটা করব, ওইটা করব, এটা করব, দুনিয়ার কোনো লেবার লাগবে না, দুনিয়ার কোনো দিনমজুর লাগবে না, দুনিয়ার কোনো শ্রমিক লাগবে না। আমি আল্লাহ যদি বলি এটা করব, আমরে হাজের মারুফের সিগা, আমি আল্লাহ বললাম কুন, হও, এটা বলতে দেরি, আমি মাওলার আদেশ অনুযায়ী হইতে বিন্দু মাত্র পরিমাণ দেরি হয় না। আজরাইল ডেকে বলে, হে মালিক, আপনার আদেশ শোনার পরে আমি ওই মহিলার জানটাকে কবজ করে ফেললাম, কিন্তু আমার অনেক কষ্ট ওই সময় হয়েছিল, কিন্তু অনুমতি তো নাই, ওই মহিলার কাছে অনুমতি নেওয়াও যাবে না, বরং অনুমতি শুধু রহমাতুল্লিল আলামিনের বেলায়। আমার নবী তোমার নবী, যার ব্যাপারে আজরাইলকে আল্লাহ পাঠায়া দিলেন, আজরাইল, হ্যাঁ মালাকুল মউত, আমার নবীর কাছে তুমি দৌড়াইয়া যাও, ওই নবীর কাছে যা জানায়া দাও, আমার নবী যদি অনুমতি দেয় জানটাকে কবজ করবা, যদি অনুমতি না দেয় জান কবজ করার দরকার নাই। দুনিয়ার কোনো মানুষের ইতিপূর্বে আর আল্লাহ অনুমতি এভাবে নেওয়ার জন্য পাঠান নাই। পৃথিবীর মধ্যেও যত বড় টাকাওয়ালা যেই বান্দাই হয়ে যাবে, যত বড় বড় লোক যেই বান্দাই হয়ে যাবে, যত বড় নেতাই বান্দা হয়ে যাবে, এই বান্দার কাছে আজরাইল আইসা জিগাইবেনি, হে বান্দা অনুমতি দাও, জিগাইবনি? জিজ্ঞেস করা লাগবে? মদিনাওয়ালা নবীর কাছে আজরাইল আসলো, আল্লাহর পক্ষ থেকে আদেশ মানাই লাগবে। রহমাতুল্লিল আলামিনের দরবারে আসিয়া নবীরে জানা দিল, হে পয়গম্বর, আল্লাহ পাঠাইছে, আপনি যদি অনুমতি দেন জানটাকে কবজ করব, আর যদি অনুমতি না দেন আমি জান কবজ করতে পারবো না। মদিনাওয়ালা নবী বলেন, আমার জানটা যদি তুমি আজরাইল কবজ করতে চাও, তাহলে কবজ করতে হলে আমার একটা মনের বড় আশা আছে, এই আশা পূরণ করা লাগবে। আমার রবের কাছে একটা কথা বলা আমার বাকি আছে, ওটা আমার বলাই লাগবে। নবী আমার বলে, হে আজরাইল, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কই? ওই জিবরাইলকে তুমি আমার কাছে খবর দাও। তখনই বলে উঠলো আজরাইল, বলে, নবী আমার, জিবরাইল ফিস সামাইল উলা, সে প্রথম আসমানের মধ্যে, আমি এখন আছি আপনার সামনে। নবীকে বললেন, যখন এই কথা বললেন, নবী বললেন, আজরাইল যাও যাও, দৌড়ায় যাও, জিব্রাইলকে আমার দরবারে এনে তুমি হাজির করে দাও। জিব্রাইলকে খবর দিয়ে আনা হলো, রহমাতুল্লিল আলামিনের দরবারে জিব্রাইল বসা। নবী আমার চোখের পানি ফালায়া ফালায়া যখন নবী কান্না করে, এটা দেখে দেখে জিব্রাইলও চোখের পানি ফালাইয়া যখন কান্না করে, মদিনাওয়ালা নবী জানায়া দেয়, হ্যাঁ জিব্রাইল, তুমি কেন কান্না করো বুঝলাম না। জিব্রাইল ডেকে বলে, নবী আপনি কেন কান্না করেন এটাও বুঝলাম না, কারণ মাওলার দরবারে আল্লাহ তো আপনার অনেক প্রিয়, ওই প্রিয় মানুষের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, তাহলে তো কান্নার কোনো প্রশ্নই হয় না, কান্না করতে পারেন না, বরং আল্লাহর দিদারে আল্লাহর মুলাকাতে আপনি চলে যাবেন। আপনার কান্না দেখে আমি অনেক বড় বিস্মিত হয়ে গেলাম। নবী আমার বলে, জিবরাইল, আমার কান্নার দিকে তাকানোর তোমার প্রয়োজন নাই, আগে তুমি আমায় বলো তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্না করো। জিবরাইলকে এই কথা বলার পর জিবরাইল ডেকে বলে, নবী আমার, আল্লাহ আমাকে প্রেরণ করেছেন কেন জানেননি? এই দুনিয়াতে যত নবী আর রসুল, এই সব নবী রসুলদের কাছে আমি জিবরাইল আসতাম, তবে এমন কোন নবী নাই যেই নবীর কাছে আমি আসি নাই। কোন কোন নবীর কাছে 10 বার, কোন কোন নবীর কাছে 20 বার, কোন কোন নবীর কাছে 100 বার, কোন কোন নবীর কাছে 200 বার, কোন কোন নবীর কাছে আমি 300 বার চলে আসলাম। কিন্তু হে নবী আমার, আল্লাহ আপনার কাছে আমাকে 10 বার 20 বার পাঠান নাই, আল্লাহ আপনার কাছে 100 বার 200 1000 বার পাঠান নাই, আল্লাহ আপনার কাছে 5000 10,000 বছর পাঠান নাই, বরং আল্লাহ আপনার কাছে ওহী নিয়া আমি জিবরাইলকে পাঠাইছে 24,000 বার। আমি আপনার কাছে এসেছি 24,000 বার। হে নবী, এখন যখন আল্লাহ আপনাকে উঠাইয়া নিয়ে যাবে, যখন আপনার মরণ বরণ হবে, আমি জিবরাইল তো আর আপনার কাছে আসতে পারবো না, ওহি নিয়ে আসতেও পারবো না। এজন্য ওই মায়ার মধ্যে পড়িয়া পড়িয়া চোখের পানি ফালাইয়া আমি কান্দি নবী আমার। নবীকে এই কথা বললেন। এবার জিবরাইল বলে, হে পয়গাম্বর, আপনি কেন চোখের পানি ফালাইয়া কাঁদেন? বুঝলাম না, নবী জানাইয়া দেন। নবী আমার বলে, হে জিবরাইল, আমার রবের কাছে যাও, ওই রবের কাছে গিয়া জানাইয়া দাও, আমাকে যখন নিয়ে যাবে আমার গুনাহগার উম্মতেরা ওই উম্মতের দায়িত্বটাকে নিয়ে নিবে। আমি নবী চলে যাব, এই উম্মত আমি নবীর না দেখিয়াও আমি নবীর জন্য কত বড় পাগল পারা হয়ে যাবে। বাংলাদেশের জমিনের মধ্যে মদিনা কত দূর, ওই মদিনার জন্য উম্মতেরা এত বড় পাগল পারা কেন? কারণ নবীকে দেখে নাই, সাহাবায়ে কেরামও পায় নাই, তাবিঈনদের কেউ পায় নাই, তাবে তাবিঈনদের কেউ পায় নাই। এজন্য তারা চোখের পানি ফালাইয়া কান্না করে। ওই নবীর জন্য আমার উম্মতেরা এত বড় পাগল পারা হয়ে যাবে। আমি নবী চলে যাব, তবে আল্লাহর কাছে যাও, ওই আল্লাহর কাছে গিয়া জানা দাও, আমি নবী এতদিন পর্যন্ত আমার উম্মতের উপরে দায়িত্ববান হইয়া দায়িত্ব নিয়েছিলাম, আমার মৃত্যুবরণের পরে আল্লাহ কি আমার উম্মতের ব্যাপারে দায়িত্ব নিবে কিনা? যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর আমি না পাবো, ততক্ষণ পর্যন্ত আজরাইলকে অনুমতি দেওয়া হবে না। জিব্রাইল আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে এই কথা যখন উপস্থাপন করলেন, আল্লাহ তখন বলে, হ্যাঁ জিব্রাইল, যাও যাও, আমার নবীর কাছে তুমি চলে যাও, ওই নবীর গিয়া জানায়া দাও, যেই নবী উম্মতের জন্য এত পাগল পারা, যেই নবী ওই উম্মতের জন্য এতদিন পর্যন্ত যেই নবী এদের উপরে দায়িত্ব নিয়ে নিয়ে রাখলেন, যেই নবী উম্মতের উপরে এতদিন পর্যন্ত দায়িত্ব, ওই নবীর কাছে গিয়া জানা দাও, নবীর মৃত্যুবরণের পরে আমি স্বয়ং আল্লাহ নবীর উম্মতের দায়িত্ব নিজেই নিয়ে নিলাম। জিবরাইল আইসা নবীকে বললেন, নবী বললেন, আজরাইল, এখন আর কোনো অসুবিধা নাই, একটা কথা জিজ্ঞেস করার জন্যই তোমাকে এতক্ষণ ঘুরাইলাম। তখনই পূর্ণাঙ্গভাবে আজরাইলকে আদেশ দিয়া দিলেন, হে আজরাইল, অনুমতি দেওয়া হলো, তুমি আমার রুটাকে কবজ করে নিয়ে যাও। হে বান্দারা, মদিনাওয়ালা নবীর রুটাকে যখন কবজ করার জন্য আজরাইল আমার নবীর বুকের মধ্যে যখন হাতটা রাখলেন, মদিনাওয়ালা নবী বলেন, হে আজরাইল, তুমি আমার বুকের মধ্যে যে হাতটা রাখলা, আমার মনে হয় পুরা আসমান জমিন সব আমার বুকের মধ্যে তুমি উঠায়া দিলা। যখন এই কথা বলে আজরাইলকে নবী আমার জানায়া দেয়, রে আজরাইল, যত কষ্ট তুমি আমারে দাও, আমার গুনাহগার উম্মতের এই কষ্ট তুমি দিও না, কারণ এই আমার উম্মতেরা এই চাপ সহ্য করতে পারবে না।
এই উম্মতেরা আমি নবীর জন্য অনেক বড় পাগল পারা, এদেরকে কষ্ট দিও না। আজরাইল বলে, নবী না না, কষ্ট দেওয়া হবে না। আপনার যে উম্মতেরা দুনিয়াতে আসার পর আপনাকে মেনে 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 দুনিয়াতে যারা চলবে, আপনার সুন্নত অনুযায়ী যারা নিজের জিন্দেগিটা গঠন করবে, দুনিয়াতে আসিয়া যারা নামাজ রোজা নেক আমল করে সময়টা কাটাবে, তাদের মৃত্যু কেমন হবে জানেননি? বলে একটা ছোট্ট বাচ্চা মায়ের কুলের মধ্যে দুধ খাইতে যাইয়া তখন যেরকম কোনো কষ্ট হয় না, যেই বান্দা দুনিয়াতে মুমিনে কামেল হয়ে যাবে তার মৃত্যুটাও ঠিক একই পরিমাণ ওই বাচ্চার দুধ পান করার মতোই হবে। হে নবী, তবে যারা আপনারে মানবে না, আপনার সুন্নতের উপরে যারা পূর্ণাঙ্গ আমল করতে পারবে না, হে নবী আমার, যারা দুনিয়াতে আসার পরে রবের আদেশগুলো মানতে পারবে না, যারা দুনিয়াতে আসার পর রবের নিষেধ অনুযায়ী নিজেকে বিরত রাখতে পারবে না, ওই রবের কোরআন অনুযায়ী নবী আপনার হাদিস অনুযায়ী চলতে পারবে না, এদের কত কষ্ট হবে জানেননি? বলে একটা খাসি জবাই না করিয়া যদি উল্টাভাবে যদি ছিলা হয়, যদি চামড়াটাকে আলাদা করা হয়, ওই খাসির কষ্ট কি কম হবে নাকি বেশি হবে? বলে দুনিয়াতে যেই বান্দা বেনামাজি, দুনিয়াতে যেই বান্দা নেক আমল করে নাই, দুনিয়াতে যেই বান্দা নবীর সুন্নতের উপরে আমল করে নাই, দুনিয়াতে যেই বান্দা আমলি জিন্দেগি গঠন করতে পারে নাই, ওই বান্দার বেলায়ও একই পরিমাণ এমনই হয়ে যাবে, তাদের কষ্টটাও এরকম হয়ে যাবে। এরে বান্দা, কোন কথা থেকে আসছি জানো? আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, এই দুনিয়া থেকে তোমার আমার চলে যাওয়া লাগবে, আবার ওখান থেকে আল্লাহ হাসরের ময়দানে উঠাবে। কারো কাছ থেকে আজরাইল এক সেকেন্ডের জন্য অনুমতি নিবে না। এরে বান্দা, যখনই নির্ধারিত টাইম বান্দা চলে আসবে, আল্লাহ যে আজরাইল রে জিগাইলেন, হ্যাঁ আজরাইল জানা দাও, বনি আদমের যখন জান কবজ তুমি করতে গেলা, কষ্ট হয়েছে কয়বার? বলে দুইজনের কষ্ট হয়েছে। এক নাম্বার, ওই যে মহিলা, যেই মহিলা সমুদ্রের মধ্যে পড়িয়া রইল, ওই মহিলার জান কবজ করতে আমি আজরাইলের কষ্ট হয়ে গেল। বলে দুই নাম্বার কে? বলে বাদশা সাদ্দাদ 300 বছর পর্যন্ত লাগাইয়া দুনিয়াতেই কল্পিত এক স্বর্গ বানাইয়া দিল। এই কল্পিত স্বর্গটা বানাইয়া কত আনন্দ নিয়া নিয়া এই স্বর্গের মধ্যে ঢুকার জন্য নিজের ঘোড়া নিয়া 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 আল্লাহর ওই বান্দা যখন সাদ্দাদ দৌড়ে গেল কল্পিত স্বর্গের মধ্যে, ওই স্বর্গে একটা পা রাখছে, আর একটা পা ঘোড়ার উপরের মধ্যে রেখেছে। আল্লাহর অর্ডার হয়ে গেল, হে আজরাইল যাও যাও, আমার বান্দা বাদশা সাদ্দাদ তার কল্পিত স্বর্গের মধ্যে প্রবেশ করতে পারবে না। 300 বছর লাগাইয়া এত টাকা পয়সা খরচ করে ওই সাদ্দাদ নিজের কল্পিত স্বর্গের মধ্যে ঢুকতে পারে নাই। ওই জায়গার মধ্যে এক পা ঘোড়ার উপরে আরেক পা স্বর্গের মধ্যে রাখতে দেরি, ওই সময় আজরাইল তার জানটাকে কবজ করে নিলেন। আল্লাহকে বলেন, হে মালিক, আমি যে ওই সময় জানটা কবজ করলাম, আমার মনটা অনেক ব্যথিত হয়ে গিয়েছিল, আমি অনেক কষ্টের মধ্যে পড়ে গিয়েছিলাম। তখনই আল্লাহ বলেন, হে আজরাইল, তুমি জানো না, ওই যে সমুদ্রের মধ্যে যেই মহিলা, ওই মহিলা যেই বাচ্চাটা প্রসব করলো, ওই বাচ্চাটাকে আমি আল্লাহ এত বড় বানাইলাম, তারে বাদশা সাদ্দাদ আমি আল্লাহ বানাইলাম। তুমি জানো না, ওই যে বাদশা সাদ্দাদের জান কবজ করতে তোমার অনেক দুঃখ হয়েছিল, অনেক কষ্ট তুমি পাইয়াছিলা, ওটা সাধারণ কোনো যুবক নয়, এটা বাদশা সাদ্দাদ কোত্থেকে এসেছে জানো? ওই যে সমুদ্রের মধ্যে ওই মহিলা প্রসব করেছে যে সন্তান, ওই সন্তানটাই হলো ওই জামানার বাদশা সাদ্দাদ। কি বুঝাইতে চাইলাম? আজরাইল অনুমতি নেবে নাকি? আচ্ছা বলবেনি, তোমার 1 ঘন্টা সময় দিলাম, বলবে নাকি? হ্যাঁ বলবেনি? হ্যাঁ দাঁড়াও, একদিন সময় দিলাম, একদিনে সবকিছু করো, 2 দিন দিলাম করো, 3 দিন দিলাম করো, সময় দেওয়া দিবে? পাওয়া যাবে? বলেন, পাওয়া যাবে না, চলে যাওয়া লাগবে। এই জন্য চলে যাওয়ার আগেই আমল দরকার আছে না নাই? কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোমরা আবার মৃত্যুবরণ করবে। সুম্মা ইউহয়ীকুম, আবার হাসরের ময়দানে ওই রবের দরবারে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে কি হবে না? হ্যাঁ, সুম্মা ইলাইহি তুরজাউন, ওই রবের কাছে তোমাদের ফিরে আসা লাগবেই লাগবেই লাগবে। যতই যা করো ওই রবের দরবারে তোমার ফিরে আসাই লাগবে, যা করো। কারণ হলো দুনিয়াতে দেখবেন ঘুড়িওয়ালা ঘুড়ি উঠায় দিল, আসমানে ঘুড়ি উঠতেছে, এবার তার শখ ঘুড়ি উড়াবে, তার হবি সে ঘুড়ি উড়াবে, উড়াচ্ছে সারাদিন। উড়ানোর পরে বিকেল বেলা তার শখটা পূরণ হয়ে গেল, এখন আর ঘুড়ি উপরে দরকার নাই। আস্তে আস্তে নিজে একটা লাঠি নিয়ে আস্তে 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 ঘুরে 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 ওই ঘুড়িটাকে নিচে নামায়। দেখবেন 5 ফুট 6 ফুট 7 ফুট উপরে আসার পরেই তখন ঘুড়িটা একদিক থেকে আরেক দিকে যায়, একদিক থেকে আরেক দিকে যায়, বুঝাইতে চায় আমি আসমানে স্বাধীন, তোমার হাতে আমি স্বাধীন।
আমি ওখানে মুক্ত, সো আমি ওখানে স্বাধীন। যতই চেষ্টা করে ঘাটটা এদিক সেদিক করে, ডানে যায় বামে যায়, কিন্তু মালিকের দরবারে, মালিকের হাতে সে ধরা খায় কি খায় না? খাবে কি খাবে না? নিজের মতো করে চলতে পারবে? মুফাসসিরিনে কেরাম বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, যতই তোমরা বাড়াবাড়ি করো, যতই যাই করো, দুনিয়াটা পরীক্ষার হল দিয়া দিল, নিজের মতো করো, সঠিক বেঠিক লেখো, নিজের ইচ্ছা মতো করো, টিক চিহ্ন দাও, ক্রস দাও, যা মন চায় তাই করো, যেটা মন চায় ওইটা ভরাট করো, নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই, নেক আমল করলে করো, না করলে নাই, উলামায়ে কেরামের মহাব্বত অন্তরের মধ্যে নিয়ে চললে চলো, না চললে নাই, নিজের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো নিজের জিন্দেগি, তোমার মন চাই জিন্দেগি তোমার যেমনি মন চায় তুমি সেমনি চালাও, কিন্তু সুম্মা ইলাইহি তুরজাউন, একদিন রবের দরবারে রবের বিচারের কাঠগড়ায় তোমার একদিন দাঁড়ানো লাগবে। আমি আল্লাহর কাছেই তোমার মারজা, ওখানেই তোমার ফিরে আসা লাগবে, ওটাই তোমার মাসির প্রত্যাবর্তন স্থল, ওখানেই তোমার আসা লাগবে। দুনিয়াতে ঘুরি এত উড়লো, কিন্তু মালিকের দরবারে মালিক টান দিল, চলে আসলো, যতই চেষ্টা করলো ছুটে যাওয়া যাবে না, যেতে পারেও নি। দুনিয়াতেও বান্দার যতই বলে আমি আল্লাহ তোমার কাছে ধরা দিব না, যতই বলে, কিন্তু রবের দরবারে ধরা দেওয়া লাগবে কি লাগবে না? বলেন, লাগবে কি লাগবে না? এই চিন্তা অন্তরের মধ্যে নিয়ে চলবেন যে রবের দরবারে একদিন বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে আমার, আমি আল্লাহকে কি বলবো, আমি আল্লাহকে কি বলবো, এই চিন্তা করবেন। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? এই চিন্তা যে করবে ওই বান্দাই তো ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, ওই বান্দাই তো রবের ক্ষমার দিকে অনতিবিলম্বে দৌড়ে যাবে, দেরি করা যাবে।